সকাল 7টা থেকে চা থেকে শুরু করে দুপুর 12টা পর্যন্ত দুপুরের রান্না ঝটপট কিভাবে করি আর কিভাবে সংসারের কাজ ভাজ মতো করি, আর সেই সঙ্গে আছে চিকেন রেসিপি। তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই এই ব্লগ ভিডিও এবং চিকেন রেসিপি আজকে শেয়ার করব। কি কি থাকছে সেই কাজ নিয়ে আজকে আমার এই পরিপাটি সংসার, আর অবশ্যই সঙ্গে থাকবেন।
সবাইকে আসসালামু আলাইকুম, সেই সঙ্গে সবাইকে গুড মর্নিং। সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিলাম। দারুণ বাতাস বাহিরে। তো আদিবা আবার স্কুলে যাবে, আর স্কুলে যাওয়ার জন্য এখন রেডি হবে। চোখে এখনো ঘুম।
তো মেয়েকে মুখটা মুছিয়ে দিয়ে এদিকে চুলার পাটটা মুছে নিয়ে তারপর চা বসিয়ে দিব। রাত্রে দেখা যায় পোকামাকড় অনেক কিছুই হাঁটাহাঁটি করে, তাই প্রথমে আমি মুছে নেই সব সময়, তাহলে কিন্তু কাজ করতে ভালো লাগে আর অনেকটাই ফ্রেশ লাগে। তাই আমি প্রতিদিনই এই কাজটা করে থাকি। আর রাত্রি খাওয়া দাওয়ার পর প্লেট হাঁড়ি পাতিল ধুয়ে রাখি, তাতে আরও ভালো হয় সকালবেলা কাজে।
চোখে ঘুম আদিবার। এদিকে চলে আসলাম চা বসাতে। এই ফ্যান চলছে, এই জন্য বাতাস লাগে না।
মেয়েকে ফ্রেশ করে দিয়ে এদিকে চা বসিয়ে দিছি চুলার পার মুছে, আর এদিকে মেয়ের স্কুলের টিফিনটা রেডি করছি। আর এই রেসিপিগুলো আমি করে থাকি আর বাসা থেকেই টিফিনটা দিয়ে থাকি, তাতে আমার খুব ভালো লাগে। আর আমি কিন্তু প্রতিদিন বাচ্চাকে ভাতও খাইয়ে দিই, আবার টিফিন দিয়ে দিই। টিফিনটা হালকা হোক ভারী হোক ভাত খাইয়ে দিই, তাই টেনশন লাগে না। তো মেয়ের টিফিনের জন্য আমি রেডি করলাম, আর এদিকে ডিম ভেজে ভাত খাইয়ে দিব মেয়েকে, ডাল আছে, তারপরে বিদায় দিব স্কুলের জন্য। টিফিনটা এদিকে ব্যাগে আমি দিয়ে দিলাম আর পানি দিয়ে দিলাম। সত্যি মন ভরে ভাতটা খাইয়ে দিলে আর টিফিনটা দিয়ে দিলে অনেকটা শান্ত লাগে মনে। ছোট বাচ্চা খুব টেনশন হয়। অফ ক্যামেরায় আমি বাচ্চাকে ভাত খাইয়ে দিলাম আর টিফিন রেডি করলাম। আর এই যে স্কুল ইউনিফর্ম পরে উনি রেডি চলে গেছে স্কুলে, ওর বাবার সাথে স্কুলে দিয়ে সে অফিসে যাবে। আর আমি এখন দরজা লাগিয়ে দিয়ে বাকি কাজগুলো সেরে নেব।
তো ওর তো 8:30 স্কুল, তাই ওকে আগে বিদায় দিলাম, অফিসেও বিদায় দিলাম। এখন রাব্বি একটু হালকা পাতলা চা নাস্তা খেয়ে পরে গোসল করে ভাত খেয়ে স্কুলে যাবে। তো আমি খাবো, ফজলি রাব্বি খাবে। আমি চা খেয়ে দুপুরে রান্নার আয়োজন করব। আর এদিকে আমি সেজন্যে নাস্তা রেডি করছি একটু। এই ভিডিওর আগের দিন এই কাপড়গুলো ধোয়া ছিল, রোদে দেওয়া ছিল, তো শুকিয়ে গেছে। পরের দিন আজকে সকাল কাপড়গুলো ভাঁজ করে আমি জায়গায় জায়গায় রেখে দিব। সকালবেলায় কাজের চাপটা থাকে, আর আমরা যদি ভাঁজ মতো সকালবেলা বসে না থাকে শুরু করি 7টার পর থেকেই বা যত আগে থেকে শুরু করতে পারি, কাজে অনেকটা হেল্প হয় আর কাজে আয় পাওয়া যায়। তো যাই হোক, কাপড়গুলো ভাঁজ না করা পর্যন্ত কিন্তু বিছানা গোছানো যায়।
এগুলো ভাঁজ না করে এলোমেলো থাকলে ভালো লাগে না, কাজের কোনো রকমের ভাঁজ পাওয়া যায় না। তো এই জন্য এগুলা কাপড়গুলো আগে ভাঁজ করে তারপরে বিছানা গুছাবো। কাজকর্ম মানে কাজগুলো গুছিয়ে আসলাম, যে কাপড়গুলো দেখলেন, আর এই যে বিছানা এখন গুছিয়ে নিব। শলাটা বের করে নেই। ওগুলো গুছালে মোটামুটি কাজ শেষ। ওইদিকে আমি রান্না বান্নার জন্য দুপুরে রান্নার আয়োজন চলছে, ভাত বসিয়ে দিয়ে আসছি। আর তারপরে কি কি রান্না করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকুন।
প্লিজ ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে যাবেন।
তো আমার রুম তো কমপ্লিট করলাম গুছিয়ে,
একটু ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওগুলো দেখার জন্য কন্টিনিউ করবেন। আমার আপুরা, ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা সবাই আমার ভিডিও দেখেন, সবাইকে স্বাগত জানাই।
বাস এই কাজগুলো না করার শেষ না করলে আর কি দুপুরে রান্না করতে যাওয়া যায় না। এইসব কাজে আগে শেষ করতে হয়, তাহলে কাজের একটা বাও থাকে, তাই না? তো এই জন্যই আমি ওদিকে ভাত হয়ে গেছে, ভাত ঠিকা দিয়ে আসছি, আর এদিকে আমি রুম গুছাচ্ছি, কাপড় গুছালাম, আর রান্নার জন্য ফ্রিজ থেকে যা রান্না করব নামিয়ে রাখলাম, হয়ে গেছে।
হয়ে গেল, এই রুমটা কমপ্লিট হলো, ছেলের রুম আছে। তো প্রতিদিন সংসারের কাজকর্ম যেভাবে আমি শেয়ার করব। মেয়ে স্কুলে চলে গেছে, কিছুটা এলোমেলো হয়ে গেছে। ছেলের রুমে চলে আসলাম। তো ও যখন ল্যাপটপ মোবাইল এইসব দেখে, বালিশ এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, এই অবস্থা। তো আমি
কাঁথাগুলো বটে বালিশের নিচে রাখলে কিন্তু এলোমেলো হয় না। কাঁথাগুলো পায়ের নিচে বটে রাখলে ওরা ফেলে দেয় খাটের নিচে। তাই ভালো একটা আইডিয়া কাজে লাগালাম যে বালিশের নিচে থাকবে আর পড়বে না। তো ছেলের রুমও মোটামুটি গুছানো।
ছেলের রুমটাও গুছিয়ে নিলাম অলরেডি। আর এদিকে ফ্যানের বাতাস অনেক শব্দ হয়, বাতাসের শব্দ। তো গুছানো শেষ।
ছেলের পড়ার টেবিল, বইগুলোই যে এভাবে করে রেখে দেয়, অনেক সময় গুছায় বললে।
এদিকে রান্না বসিয়ে দিয়েছি। এখানে ডাঁটা শাক, ছোট ছোট ডাঁটা শাক ধুয়ে কেটে দিয়েছি চুলায়, কাঁচামরিচ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। শাকটা ভালো করে পানি ঝরে যাবে একদম জাল দিয়ে, তারপরে পানিটা টেনে যাবে, সিদ্ধ হয়ে গেলে আমি বাগার দিয়ে দিব। এদিকে লেয়ার মুরগি, যে দেশি মুরগির মতো, সেগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের রেসিপিটা, কিভাবে আমি দেশি মুরগির স্বাদ পাবেন এভাবে রান্নাটা করলে। তাহলে এদিকে আমি হাঁড়ি বসিয়ে দিলাম। এদিকে শাক হচ্ছে, এদিকে সিদ্ধ হয়ে গেলে পানিটা টেনে গেলে আমি বাগার দিয়ে দিব। আর এদিকে মাংসটা বসিয়ে দিব। মাংসটার জন্য কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লাল করে একটু ভেজে নিব। তেল দিয়ে দিচ্ছি, সরষের তেল দিয়ে রান্নাটা করছি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিব। আবার পেঁয়াজটা তাড়াতাড়ি যাতে নরম হয়ে যায় সেজন্য লবণ দিয়ে দিলাম। আনাম কিছুটা তেজপাতা আর শুকনো মরিচ দিলাম, ভাজা একটা ঘেরান আসবে মাংস থেকে। পেঁয়াজটা কিন্তু লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কিছুটা পেঁয়াজের বাটা। যেহেতু পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ বাটা আমি ভরপুর 1 চামচ দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা 0.75 চামচ দিয়ে দিলাম।
ভালো করে কষিয়ে নিব, তেলটা যাতে উপরে উঠে যায় আর মশলার কাঁচা গন্ধটা যাতে চলে যায়। ভাজতে ভাজতে তেলটা সুন্দরভাবে ছেড়ে দিছে। এখন হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। ঝালটা হিসাব মতো দিবেন, যেহেতু আমি শুকনো মরিচ দিয়েছি দু তিনটে, আবার কাঁচা মরিচ দিব, তাই অল্প মরিচের গুঁড়া দিলাম। পানি দিয়ে দিলাম, কষিয়ে নিব ভালোভাবে। কিছুটা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হাফ চামচের মতো গরম মশলা। ভালোভাবে হয়ে গেছে, তেলটা ছেড়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। এই মুরগিতে অনেক তেল হয়, তাই রান্নার সময় তেলটা একটু কম দিবেন।
এইভাবে যদি রান্নাটা করেন সত্যি আপনার দেশি মুরগা ভুলে যাবেন। আর এই মুরগা এমনিতেই দেশি মুরগার মতো তো লাগে, শক্ত শক্ত দারুণ লাগে। আপনি এইভাবেও রান্নাটা করতে পারেন যারা এইভাবে করেননি।
মাংসটা হতে দেরি লাগে, তাই একটু আমি ঢাকনা দিয়ে দিছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। শাকটা সিদ্ধ হয়ে গেছে, তাই আমি মাংসটাও চুলাতে দিয়ে আমি শাকটা বাগার দিয়ে নিব। রসুন কুচি দিয়ে দিলাম, দু তিনটে মরিচ আমি ছিঁড়ে এভাবে দিয়ে দিব শাকের জন্য। আর রসুনটা আর মরিচটা ভালো করে আমি লাল করে ভেজে নিব।
দিয়ে দিলাম সরিষার তেল। আমি কিন্তু সরিষার তেলটাই খাই, আপনারা আবার বলতে পারেন সরিষার তেল না হলে হবে না, অবশ্যই হবে। যে রেসিপি করতে সয়াবিন তেল লাগে, সাদা তেলটা, ওইটা সেই রেসিপিটা করি সেই তেল দিয়েই। আর রেগুলার সরষের তেলই খাই। লাল লাল করে ভাজা হওয়ার পরে আমি শাকটা দিয়ে দিলাম। ভালো করে আমি নাড়া দিয়ে সুন্দরভাবে 2-1 মিনিট একটু ভাজা ভাজা করে উঠিয়ে নেব।
বেশি না, শুধু একটু নাড়া দিয়ে আমি নামিয়ে ফেলবো শাকটা। আর কালারটা দেখুন অসাধারণ।
বাটিতে বেড়ে নিলাম, যেহেতু ফ্রাই প্যানে আরও কাজ আছে, কাজ থাকে, তো এটাতে এইভাবে শাকটা আপনারা ভেজে খেয়ে দেখবেন, মজা লাগে। শাক দিয়ে কত ভাত খেয়ে নেবেন। আমি এইভাবেই করে থাকি শাক ভাজা।
লাইট বন্ধ করে রাখছি। আর এদিকে শাক নিয়ে আসলাম টেবিলে, ভাতও আমার হয়ে গেছে, এই যে ভাত বেড়ে রাখছি আর কি।
তেলটা কত সুন্দরভাবে মাংস থেকে ছেড়ে গেছে আর দারুণভাবে কষানো হয়ে গেছে। আলু দিয়ে দিব এখন।
একেবারে গ্রামের বাঙালিয়ানা রান্না। আলুটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে এরপরে ঝোল দিয়ে দিব। একটু ঢাকনা দিয়ে দিলাম। দারুণভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব গরম পানি। আর এই মুহূর্তে মাংসটা কিন্তু অনেকটাই হয়ে গেছে অফ ক্যামেরায়। মাংস যেহেতু লেয়ার অনেক সময় লাগে দেশি মুরগার মতো, তো হয়ে গেছে। তো এই ক্ষেত্রে ঠান্ডা পানি দিবেন না, দিবেন গরম ফুটন্ত পানি, তাহলে স্বাদটা বেড়ে যাবে। যেহেতু হওয়া মাংস যদি ঠান্ডা পানি দেন ভালো লাগবে না, পানি পানি লাগবে মাংসটা। আলু দিয়ে পাতলা ঝোল করব। বাচ্চারা তো আলু খুব পছন্দ করে। যাই হোক, ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে বলকায়। 12টা বাজে এখন, রান্না প্রায় শেষ। তো আজকে স্কুলে যেতে হবে একটু আগে, মেয়ের রেজাল্ট দিবে। আর এইদিকে দেখলাম রান্না শেষে ধোয়া পাকলা করতে হয়, ভীম নেই কন্টেনারে, ভীমটা ভরে নেই।
তো আমি পানি মিশিয়ে নিলাম কিছুটা। আর পানি মিশিয়ে নিলে ভিমে অনেক ঘন ঘন আঠালো থাকে, সেটা প্লেট ধুতে গেলেও লেগে থাকে। পানিটা মিশালে দেখা যায় অপচয়ও হয় না অতটা ভিম, আর ভালোভাবে পরিষ্কার হয়।
আবার দেখা যায় আপনার ভিমটা অপচয়ও কম হয়, পানি দিয়ে মিশিয়ে নেবেন, ঘন হয় আবার বেশি বেশি মানে খরচা হয়। পানিটা দিয়ে মিশিয়ে নিলে পাতলা হয় আর মাজতেও ভালো লাগে। নামানোর কিছুক্ষণ আগে কিছুটা কাঁচামরিচ দিলাম, তাতে দারুণ একটা ফ্লেভার আসবে। তো আগে আগে দিলে দেখা যায় মরিচের গ্রানটা নষ্ট হয়ে যায়।
তারপরে মরিচ দেওয়ার পরে 2-1 মিনিট জাল দেওয়ার পরে নামিয়ে ফেললাম। আর মাংসের কালারটা দেখুন, যেমন কালার তেমনি মজা হয়েছে, একদম দেশি মুগরা। সত্যি এভাবে রান্না করে দেখবেন। তো আর আমি ওদিকে স্কুলে যাব।
একটা ছোট বোতলে স্যাভলন ভরে নিলাম আর সামান্য একটু ছিদ্র করে নিলাম। যে কয়েকদিন যে বন্যা পানি বৃষ্টি গেল, আর বৃষ্টির কারণে পানি থেকে গন্ধ আসে, আর গন্ধ আসে আর বাচ্চারা গোসল করলে বলে যে একটু চুলকায় শরীরটা, সেজন্য এই স্যাভলনটা আমি ওয়াশরুমে দিয়ে রাখবো। এইদিকে দেখলাম ফিল্টারে কোনো পানি নেই একেবারেই, তো পানি এখন আবার ভরতে হবে।
ফিল্টারে পানি শেষ হয়ে গেলেও টেনশন লাগে, কারণ প্রচুর পানি খেতে হয় সবারই। পানিটা খুবই মন প্রাণ শান্তি করে দেয়, গরমের সময় তো আরও।
তো পানি অনেকটা পানি ধরে, 3 4 5 ছগের মতো। তো পানিটাও ভরে নিয়ে নিলাম। আর এখনই যাব মেয়েকে আনতে আর রেজাল্টটা দেখে আসতে। তো সঙ্গে থাকুন আপনারা। রান্না তো শেষ করলাম। তো রেজাল্ট দেখে স্কুল থেকে বাচ্চাকে নিয়েও চলে আসলাম। এখন বাসায় ঢুকবো। মেয়েটা একদম ঘামে, স্কুল যে ইউনিফর্ম আছে একদম ভিজে গেছে।
মোছা শেষ প্রায়?
হ্যাঁ, পরে মোছা শেষ।
খুব সুন্দর করে এই কাজ করে, অনেক পরিষ্কার।
তো আমিও আসলাম, আর খালা এসে ঘরটা মুছে চলে গেল। আর বাচ্চা গোসল দিয়ে এখন খাবার খেতে দিব। ঘামটা শুকিয়ে গেছে, এরপর গোসলে পাঠালাম, গোসল করে আসলো। আর এখন এই খাবারটা দিয়ে দিলাম।
মাংসতে ঝাল হয়েছে আদিবা? মজা হয়েছে? তোমার জন্য ঝাল কম দেই, খাও। স্কুল থেকে এসে গোসল দিয়ে এরপরে আমার ওই খালা ঘর মুছে চলে গেল। আর ওর গোসল হয়ে গেছে, ওরে খাবার খেতে দিলাম। সকাল 8:30টার দিকে যায় আর একটার পরে আসে, ক্ষুধা লাগে। যদিও খাবার খাইয়ে দেই এবং টিফিনও দিয়ে দেই। আচ্ছা খাও। তো আমি নামাজ পড়ব, তারপরে খাওয়া দাওয়া করব। ভালো থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।